বিশ্ব স্বাস্থ্য সংস্থার ক্যান্সার বিষয়ক গবেষণা বিভাগ International Agency for Research on ক্যান্সারের তথ্য মতে, যখন সূর্যের আলো থাকে না তখন শরীরকে কাজ করতে বাধ্য করা বা জাগিয়ে রাখা শরীরে মেলাটোনিন হরমোন তৈরিতে বাধা সৃষ্টি করে। আর এই মেলাটোনিনই মানুষের দেহে টিউমারের বৃদ্ধিকে রোধ করে। ফলে তাদের ধারণা রাত জাগা মানুষদের মধ্যে ক্যান্সার হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। অর্থাৎ রাতের ঘুম অত্যন্ত প্রয়োজনীয় এবং এটি কোনোভাবেই দিনের বেলায় ঘুমিয়ে পুষিয়ে নেওয়া যায় না। তাই রাতের বেলা গল্পগুজব, সিনেমা, ফেসবুক সহ সব অহেতুক কাজ থেকেই বিরত থাকা প্রয়োজন। কারণ রাতে অহেতুক দেরি করে ঘুমানো মানুষকে শেষ রাতের ইবাদত ও ফজর নামাজ থেকে বঞ্চিত করে। তেমনি এটি স্বাস্থ্যের জন্য মোটেই শুভকর নয়। যুক্তরাজ্যের একদল গবেষকের মতে, যারা দেরিতে ঘুমায় ও দেরিতে ঘুম থেকে ওঠে তাদের অকাল মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। যুক্তরাজ্যের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার প্রিন্স লেডি বলেন, রাত জাগার বদ অভ্যাস যারা গড়ে তুলেছে তাদের নব্বই শতাংশই মানসিক রোগের শিকার। তিরিশ শতাংশে থাকে ডায়াবেটিস আক্রান্ত হওয়ার ঝুঁকি। এছাড়া স্নায়বিক সমস্যা থেকে শুরু করে অন্ত্রের রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। সকালে দেরিতে ঘুম থেকে ওঠার অপকারিতা যুক্তরাজ্যের সুবে বিশ্ববিদ্যালয়ের ক্রোনোলজি বিভাগের অধ্যাপক জন রিচার্ডসন বলেন, আমরা দেখেছি যারা দেরি করে ঘুম থেকে ওঠে তারা নানা ধরনের মানসিক ও শারীরিক জটিলতায় ভোগে। তাদের গড় আয়ু নিয়মিত সকালে ওঠা মানুষের চেয়ে সাড়ে ছয় বছর কম। খুব ভোরে ঘুম থেকে ওঠা সম্পদ ও জ্ঞানের জন্য পূর্ব শর্ত, বলা যায় সফলতার চাবিকাঠি। কেননা ভোর রাতে বা দিনের শুরুতে সবচাইতে বেশি কল্যাণ থাকে। শুধু ইবাদত বন্দেগীই নয়, দুনিয়াবি কাজের জন্য এটি সবচেয়ে উপযুক্ত ও বরকতময় সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলার কাজের জন্য বরকতের দোয়া করেছেন। সখর গমেদি রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুকে বরকতময় করুন। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। বর্ণনাকারী বলেন, সখর রাদিয়াল্লাহু তাআলা ও তার ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলা থেকে শুরু করতেন। এতে তার ব্যবসার অনেক উন্নতি হয়, তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন।
তাছাড়া এ সময় বান্দার রিজিক বন্টন হয়। যারা তখন ঘুমিয়ে থাকে তারা সফলতা ও রিজিকের বরকত থেকে বঞ্চিত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সকালবেলায় রিজিকের অন্বেষণ করো, কেননা সকালবেলা বরকতময় এবং সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে এসে আমাকে ভোরবেলায় ঘুমন্ত অবস্থায় দেখলেন। তখন আমাকে পা দিয়ে নাড়া দিলেন এবং বললেন, মামনি ওঠো, তোমার রবের পক্ষ থেকে রিজিক গ্রহণ করো। অলসদের দলভুক্ত হয়েও না, কেননা আল্লাহ সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত মানুষের মধ্যে রিজিক বন্টন করে থাকেন। খুব ভোরে ওঠা মানুষগুলো সবার থেকে আলাদা ও কর্মদক্ষ হয়ে থাকে। গবেষণায় দেখা যায়, যারা খুব ভোরে ঘুম থেকে ওঠে কিংবা রাতে ঘুমায়, অন্যদের তুলনায় তাদের আইকিউ ভালো হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ ওই বান্দার উপর রহম করুন যে রাত্রিকালে উঠে নামাজ আদায় করে এবং তার স্ত্রীকেও জাগায় এবং সেও নামাজ আদায় করে। যদি সে নিদ্রার চাপে উঠতে না চায়, তবে সে ভালোবেসে তার মুখে পানি ছিটিয়ে দেয়। আল্লাহ ওই নারীর উপরও রহম করুন যে রাত্রিতে উঠে নামাজ আদায় করে এবং তার স্বামীকে ঘুম থেকে জাগায় এবং সেও নামাজ আদায় করে। যদি সে ঘুম থেকে উঠতে না চায়, তবে সে ভালোবেসে তার মুখে পানি ছিটিয়ে জাগিয়ে তোলে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ভিডিও থেকে একটি বিষয় স্পষ্ট জানতে পারলাম, সকাল সকাল ঘুমিয়ে পড়তে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তাহলে আমাদের রিজিকে বরকত হবে এবং সৃষ্টিকর্তা আমাদেরকে রিজিকে বরকত দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।